হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সবাই ভালো দলে আছেন। আজকে আবার নতুন একটি ঘটনা নিয়ে উপস্থিত আপনাদের সামনে। ঘটনাটি হলো, ঘটনাটি পাঠিয়েছেন আমাদের সামনে এক ভাই। কিছু কারণে আমি তার নামটি ছদ্মভাবে রূপান্তর করেছি, তার নামটি দিব শিহাব। হ্যালো শিহাব ভাই এই ঘটনাটি পাঠিয়েছেন আমাকে। ঘটনার নাম হলো পূর্ণিমার রাত। তাহলে আমি কিছু সুবিধার্থে তার ভাষাতেই বলছি। সেদিন ছিল পূর্ণিমার রাত, প্রায় রাত প্রায় তিনটা বাজে। আমি গভীর মনোযোগ দিয়ে পড়ছিলাম। বাসার বাসার সবাই ঘুম। হঠাৎ ছাদ থেকে ধূপধাপ শব্দ ভেসে এলো। বিকেলবেলা আমরা ছাদে খেললে যেমন শব্দ হয় ঠিক তেমনটি। আমি বেশ অবাক হলাম, এত রাতে ছাদে আবার কে খেলছে? কাকু আর আমি একই রুমে থাকি। বেশ কয়েকবার শব্দ হওয়ার কাকুকে ডাক দিলাম। কাকু ওঠার নামটি নেই, নাক ডেকে ঘুমাচ্ছে। অনেকক্ষণ ডাকাডাকি করার পরে কোনো রকম মাথা তুলে বললেন, তুই গিয়ে দেখ না কে, ইঁদুর টিঁদুর হবে হয়তো। বলে কাকু আবার নাক ডাকতে শুরু করলেন। এদিকে ছাদের শব্দ দৌড়াদৌড়ি পর্যায়ে পৌঁছে গেছে। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম, আমার তেমন ভয় করছে না, বরং দেখতে ইচ্ছে করছে এত রাতে ছাদে কে দৌড়াদৌড়ি করছে। আমাদের রান্নাঘরের দেয়ালে মা ছাদের চাবি ঝুলিয়ে রাখেন। আমি ঘর থেকে বের হয়ে ছাদের চাবি নিলাম। আমাদের ফ্ল্যাট থেকে বের হতেই ডান দিকে সিঁড়ি দিয়ে গেছে ছাদের সিঁড়ি। প্রতিটি বারান্দায় বাতি জ্বলছে। তিন তলার বারান্দায় ঘুরে ছাদের সিঁড়ি। আমি ছাদের সিঁড়িতে ওঠার পরও আমার কোনো ভয় লাগছিল না। তিনতলা থেকে ছাদের দরজা দেখা যায়, বন্ধ দরজা, তালা দেখা যাচ্ছে। তবে ছাদ শব্দ করছে কি? আমি ছাদের তালা খুলে ফেললাম। চাঁদের আলোয় ছাদ ভেসে যাচ্ছে। ছাদের বের হলেই সামনে রবিন চাচুদের চারতলা বাড়ি। রবিন চাচুদের বাসা থেকে আমাদের পুরো ছাদটা দেখা যায়। ছাদের এ মাথা ও মাথা বেশ ভালো করেই দেখলাম, কেউ নেই। আমি বেশ অবাক হলাম, তাহলে শব্দ করলো কে? পানির ট্যাঙ্কির উপর দেখলাম না দেখলাম না কেউ নেই। এবার কিন্তু আমার গা বেশ কেমন ছমছম করছে। আশেপাশের ভালুকু বাড়িগুলোর দিকে বেশ কয়েকবার তাকিয়ে আমি নিচে নেমে এলাম।
ঘরে এসে ঢক ঢক করে দু গ্লাস পানি খেলাম। এমনকি আমার বারবার হিসু পায় বলে রাতের বেলায় পানি কম খাই, কিন্তু সেদিন তেষ্টা যেন আর মিটছিল না। দুই গ্লাস পানি শেষ করার মুহূর্তে আবার ধুপ ধুপ শব্দ ভেসে এলো। আমি গ্লাসটি রেখে উঠে পড়লাম। ছাদের সিঁড়িতে এসে দেখি ছাদ তালা মারাই আছে, দরজা বন্ধ, কিন্তু দরজার ওপাশেই কে যেন দৌড়াচ্ছে। ভয়ে ভয়ে তালা খুলে ছাদে এলাম। আবারও চাঁদের আলোয় চোখ ভেসে গেল। আমি পুরো ছাদ বেশ ভালো করে দেখলাম, না, কেউই নেই। নিজেকে কেমন বোকা বোকা মনে হলো। নিজেকে সান্ত্বনা দিলাম, হয়তো রাত জেগে করার ফলে উল্টাপাল্টা শব্দ শুনছি। ছাদ তালা দিয়ে নামবার জন্য পিছন ঘুরতেই চমকে উঠলাম। হাতের ডান পাশে সিঁড়ির মাথার ছাদের দেয়াল ঘেঁষে কে যেন বসে আছে। ভয়ে আমার বুক তখন আবারের মতো ওঠা নামা করছে। আমি কোন রকম জিজ্ঞাসা করলাম, কে ওখানে? হালকা আলো স্পষ্ট দেখা যাচ্ছে। দু হাঁটুর মাঝখানে মাথা রেখে কে যেন বসে আছে। ছোট্ট শরীরটা দেখে আমার আট দশ বছরের বাচ্চা বলে মনে হলো। আমি কানে তখন কিছু শুনছি না, চোখ ভালো করে দেখছি বলে মনে হলো না, শুধু তাকিয়ে আছে আর জোরে জোরে চিৎকার করছে, চিৎকার করে জিজ্ঞেস করছে, কে কে ওখানে? বেশ কয়েকবার চিৎকার করতে হাঁটু রেখে মাথা মাথাটা তুলে আমার দিকে তাকালো। ভয়ে আমি চমকে উঠলাম। জাপানি ভূতের সিনেমায় দেখা আট নয় বছরের একটি ছেলে আমার দিকে হাঁটু থেকে মাথা তুলে তাকালো। বড় দুটো চোখ, সমস্ত মুখ যেমন ফ্যাকাশে হয়ে আছে। অনেকক্ষণ পানিতে ভিজলে চামড়া যেরকম ফ্যাকাশে হয়ে তেমনটি। আমি আরও জোরে চিৎকার করলাম, কে কে? ছেলে ছেলেটিকে কোনো উত্তর দিল না, শুধু একটি হাত আমার দিকে বাড়িয়ে দিল। আমি ভয়ে তখন কীভাবে যে নিচে নেমে এলাম বলতে পারবো না। যখন চোখ খুললাম তখন দেখি বিছানায় শুয়ে আছি। মা, বাবা, কাকু আর একজন ডাক্তার আমায় ঘিরে আছেন। বাবা কাকুকে বকছেন আমাদের কেন ভূতের গল্প শোনায় তার জন্য। মার হাতের ফাঁক দিয়ে আমার চোখ যখন দরজার কাছে গেল তখন আবার চমকে উঠলাম। ছাদে থাকা সেই ছেলেটি দরজার কাছে দাঁড়িয়ে আছে।
আমার চোখ চোখ আমার চোখাচোখি হাত হতেই ডান হাতটি আমার দিকে বাড়িয়ে দিল। আমি আবার জ্ঞান হারালাম। সেই বার আমাকে অনেকদিন হাসপাতালে থাকতে হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, সে রাত পর ওই ছেলেটিকে আর কোনোদিন আমাদের ছাদে দেখা যায়নি। সে অবশ্যই আরেকটি ঘটনা ঘটেছিল, সেটি হলো আমাদের পাশের বাসার রবিন চাচু মারা গিয়েছিল। ভালো মানুষ, হঠাৎ নাকি কি দেখে ভয় পেয়েছেন ভয় পেয়েছিলেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আসসালামু আলাইকুম জোয়ার ভাই। ভালো লাগলে ঘটনাটি শেয়ার করবেন। আচ্ছা, তাহলে এ বলে আমি আমাদের আজকের এপিসোডটা শেষ করেছি। তাহলে আমরা।